হলুদ আমরুল রয়েছে নানা ঔষধি গুণ। হলুদ আমরুল, ইংরেজি ক্রিপিং উড সরেল বা প্রোকাম্বেন্ট ইয়েলো সরেল বা স্লিপিং বিউটি, বৈজ্ঞানিক নাম অক্সালিস কর্নিকুলাটা, হচ্ছে অক্সালিডাসে পরিবারের একটি তৃণ। এরা সরু ও লতানো। দেখতে ছোট এই তৃণরা মাটিতেই প্রসারিত হয় এবং মাটিতে চাপা হয়ে লেগে থাকে। শাক হিসেবে পরিচিত। সরু লতানো এই উদ্ভিদ রাস্তার আশেপাশে, ঝোপে ঝাড়ে, বাড়ির আনাচে কানাচে দেখা যায়। সারা বছরই কমবেশি জন্মে, তবে বর্ষাকালে হালকা ভেজা মাটিতে জন্মায় বেশি। আদি নিবাস দক্ষিণ আমেরিকা, তবে বেদ ও চরক সংহিতা থেকে জানা যায় ভারতীয় উপমহাদেশে বিস্তারের ইতিহাস হাজার বছরেরও আগের। আমাদের দেশে সর্বত্র আমরুল পাওয়া যায়। অমলিকা, আংবতী, আমরুক, আমরু, আমরুল, আমরুল শাক, আম্বলি, অম্বলি শাক, আম্বিলি শাক, ক্ষুদ্রামলি, চতুশ্ছদা, চ্যাঙ্গেরি, আম্ররলিকা, চুকা ত্রিপাতি, চুকা শাক, চুকরা, চুত্রিকা, চৌপতিয়া, চ্যাংদোলা প্রভৃতি নামে পরিচিত। আমরুল শাকের একসঙ্গে তিনটি পাতা জোর ব্যাধে থাকে। পাতার প্রতিটি অংশ হুতপিণ্ডাকৃতির। কাণ্ড ও পাতা সবুজ। কাণ্ড 1 থেকে 1.5 ইঞ্চি লম্বা হয়। পাতা ও কাণ্ড নরম ও রসালো প্রকৃতির। সাধারণত সেপ্টেম্বর অক্টোবর মাসে ফুল ফোটে। ডাটার গোড়া থেকে গজানো লম্বা দণ্ডের মাথায় ছোট ছোট হলুদ রঙের ফুল ফোটে। ফুলের পাপড়ি 5টি। ফল জবের মতো। প্রতিটি ফলে ছোট ছোট অনেক বীজ থাকে, যা বংশ বিস্তারে সহায়তা করে। আমরুলের রয়েছে নানা ঔষধি গুণ। জ্বর, সর্দি, কাশি, আমাশয়, অম্লপিত্ত, পেট পরিষ্কার, মুখের রুচি, ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই উপকারী। এর পাতায় রয়েছে প্রচুর ভিটামিন সি, ক্যারোটিন, ক্যালসিয়াম ও পটাশিয়াম। বিবরণ: এই প্রজাতিটি শহরে অধিক বিস্তৃত এবং এটির আদি নিবাস অজানা, কিন্তু এটিকে পুরনো দুনিয়ার উদ্ভিদ হিসেবে বিবেচনা করা হয়। এটিকে বাগানে, কৃষিক্ষেত্রে এবং বাগানে আগাছা হিসেবে ধরা হয়। আমরুলের পাতা ঔষধি শাক হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু দীর্ঘদিন সেবন করলে শরীরের দ্বারা ক্যালসিয়াম শোষণ বাধাগ্রস্ত হতে পারে। উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpir.